আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো লাউ দিয়ে মুরগির মাংস। এই রান্নাটা খুবই মজাদার হয়ে থাকে। তো চলেন দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটা করলাম। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব আস্ত গরম মশলা। এরপর সবগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা আর 1 চা চামচ আদা বাটা। এরপর সবগুলো মশলা ভালো করে তেলের সাথে ভেজে নেব, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। যখন মশলার কাঁচা ভাবটা চলে যাবে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে একদম যখন তেলটা উপরে ভেসে আসবে তখন কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মুরগি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার মাংস থেকে যে পানিটা ছেড়েছে সেই পানিটা দিয়েই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষিয়ে নিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন ভালোভাবে মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে এবার কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। এখানে লাউগুলোকে একটু ভারী ভারী করে কেটে নিয়েছি, যেহেতু মাংসের সাথে রান্না করব তাই সবজির আকারটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার সবজিগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখেন সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। এরপর আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এবার ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে মাংস আর সবজিটা সেদ্ধ করে নেব। এইভাবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা এভাবে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা এখনও খাননি তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্টি হয়ে থাকে এই রান্নাটা।
এই যে ঝোলের পরিমাণটা কমে গিয়েছে, মাংস আর লাউটাও সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল দিয়ে পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। আপনারাও আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। এইভাবে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। আপনারাও বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। সেই সাথে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মতামত রাখবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিতে লাইক, ফলো করে দিবেন, আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করব। আজকের মতো আল্লাহ হাফেজ।